আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা, বাবা মা আমাদেরকে বহুত কষ্ট করে লালন পালন করেছেন। অনেকের বাবা মা আছে, অনেকের নাই। তারা কবরে বসে আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনারা যদি বাপ মার কিছু দোয়া দায়ী করেন এবং তাদের রুহ বকশিয়ে দেন, তারা কবরে বসে এটা পায়। মরার পরে আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন হলো কিছু তসবি তাহলিল। আর এই জন্য আমরা প্রত্যেকে জুমার দিন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি যদি পড়েন, আপনার আমলনামায় 1 লক্ষ নেকি লেখা হবে। আপনার মৃত বাপ মার আমলনামায় 12,000 নেকি লেখা হবে। এই কথাটি বলেছেন নজরুল ইসলাম কাসেমী। আশা করি সবাই পড়ব।